আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা। এই অধ্যায়ের উপর হচ্ছে আজকে হচ্ছে পর্ব নাম্বার দুই। তোমরা যারা প্রথম পর্বটি দেখো নাই তোমরা অবশ্যই প্রথম পর্বটি দেখে নিবে, কারণ ধারাবাহিকভাবে যদি তোমরা ক্লাসগুলো না করো তাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না বা কম বুঝবে। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে আমি যে ভিডিওগুলো দিব সেগুলো কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমাদের গণিত বিষয়ে কোনো সমস্যা থাকবে না। তো তোমরা অবশ্যই ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা কে কোথায় থেকে দেখছো, তোমার নাম কি এবং তোমার স্কুলের নাম কি, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তো বিষয়টা আজকে আমরা শিখব এক দশমিক তিন বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয় কিভাবে নির্ণয় করতে হয়। তো এটা আমি প্রথমে তোমাদের একদম বেসিক বোঝাবো, তারপর দেন আমি শর্টকাট কিভাবে তোমরা এটা লিখবে সেটা আমি বলে দিব। তো এখানে বলছি কি, তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো, একটি উদাহরণ দিয়ে বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয় পদ্ধতি দেখানো হলো। তো এখানে উদাহরণ দুইয়ে বলছে যে বাঘের সাহায্যে দুই হাজার তিনশো চারের বর্গমূল নির্ণয় করো। তো ওই যে বর্গ বর্গমূল কি এগুলো কিন্তু আমি প্রথম পর্বে আলোচনা করেছি বিস্তারিত, তোমরা অবশ্যই প্রথম পর্বটি দেখে নেবে। তো এখানে একটি সংখ্যা দিয়েছে যে দুই হাজার তিনশো চার। তো এই যে কিভাবে তোমরা অঙ্কটি সলভ করবে সেটা কিন্তু এখানে নিয়ম বলে দিয়েছে। তো এটা আগে আমরা পড়ি। তো বলছে সংখ্যাটি লিখি, তো এই যে সংখ্যাটি লিখলাম প্রথমে। দুই নাম্বার বলছে যে ডান দিক থেকে দুটি করে অঙ্ক নিয়ে জোড়া করি, প্রত্যেক জোড়ার উপর রেখা চিহ্ন দেই। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা ডান দিক থেকে চার শূন্য তারপর তিন দুই জোড়া করার পর কি বলছে যে রেখা চিহ্ন দেই। তো এই যে উপরে কিন্তু দুইটি রেখা দেওয়া হয়েছে। তারপর তিন নম্বর প্রশ্ন বলছে যে বাঘের সময় যেমন খাড়া দাগ দেওয়া হয়, ডান পাশে তদ্রূপ একটি খাড়া দাগ দেই। তো এই যে ডান পাশে কিন্তু একটি এই কি দিলাম, খাড়া দাগ দিলাম, আমরা যেভাবে ভাগ করি সেই নিয়মে। তারপর চার নম্বর প্রশ্ন বলছে, চার নম্বর বলছে বাম দিক থেকে প্রথম জোড়াটি তেইশ, এর পূর্ববর্তী সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যাটি পূর্ববর্তী বর্গ সংখ্যাটি হবে ষোলো। অর্থাৎ আমরা এখানে এই যে প্রথম জোড়া ডান সাইডের বাম সাইডে যে জোড়া থাকবে সেই জোড়ার আমরা দেখব যে বলছে ষোলো। অর্থাৎ আমি এখানে তোমাদের বলি যে এই যে প্রথম জোড়া তেইশ, এটা আমরা দেখব যে কোন কোন সংখ্যা, অর্থাৎ তেইশের কিন্তু সমান হতে পারে, তেইশের বড় হতে পারবে না, তেইশের ছোট নিতে হবে। তাহলে আমরা যে দুইয়ের বর্গ কত পড়েছিলাম, যে দুইয়ের বর্গ হচ্ছে চার, তারপর হচ্ছে তিনের বর্গ হচ্ছে নয়, চারের বর্গ হচ্ছে ষোলো, আর পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ। তাহলে এখানে কত আমাদের তেইশ, তাহলে পঁচিশ তো বেশি হয়ে যাবে, এটা নিতে পারবো না। তাহলে এর ছোট আছে এই যে ষোলো, তাহলে আমরা এখানে এই যে ষোলো লিখবো, আর যেহেতু এখানে চার, এই এখানে চার এখানে লিখবো। তো এইটা I hope তোমরা বুঝতে পেরেছো যে প্রথম যে জোড়াটা এখানে যতই থাকুক না কেন আমরা তার সমান অথবা তার নিচের সংখ্যাটি নিব, উপরের সংখ্যা নিতে পারবো না। তাহলে আমরা এখানে দেখব যে কোনটা সমান অথবা নিচে আছে। দেন হচ্ছে আমরা বল এখানে যে বলছে এখন তেইশ থেকে ষোলো বিয়োগ করি, অর্থাৎ আমরা এখন বিয়োগ করব যে তেইশ থেকে ষোলো বিয়োগ করলে কত হবে সাত, এই যে সাত। তারপর ছয় নম্বর বলছে যে বিয়োগফল সাতের ডানে পরবর্তী জোড়া শূন্য চার বসে, অর্থাৎ এই যে আমরা পরবর্তী শূন্য চার নামাবো, নামানোর পর হচ্ছে সেম ভাবে আমরা একটা এই যে কি দিব, খাড়া দাগ দিব। তো দেওয়ার পর এখানে তারপর সাত নম্বরে কি বলছে যে ভাগফলের গড়ে চারের দ্বিগুণ, এই যে ভাগফলের গড়ে যে চার সেটার দ্বিগুণ আমাদের এখানে বসবে, যে চার গুণ দুই আট, নিচের খাড়া দাগের বাম পাশে বসে, এই যে খাড়া দাগ আর খাড়া দাগের বাম পাশে আটটি বসাবো। আট এবং খাড়া দাগের মধ্যে একটি অঙ্ক বসানোর মতো স্থান রাখে, অর্থাৎ এই যে আট আর খাড়া দাগ এই দুইটা জায়গায় কিন্তু এখানে একটা অঙ্ক বসানো আমরা স্থান রাখবো। তো তারপর বলছে আট নাম্বার যে এমন একটি এক অঙ্কের সংখ্যা খুঁজে বের করি যাকে আটের ডান পাশে বসে প্রাপ্ত সংখ্যাকে ওই সংখ্যাটি দ্বারা গুণ করে সাতশো চার সমান বা অনূর্ধ্ব অত পাওয়া যায়, এক্ষেত্রে আট হবে। তো এটা এখানে বলছে যে এই যে আমরা ভাগফল চার লিখলাম, তো এটার দ্বিগুণ হয় এখানে আসবে, আর এখানে বসাবো আমরা এইখানে এই যে খালি জায়গা এখানে এমন একটা সংখ্যা বসানোর জায়গা রেখে তারপর কি করব আমরা এই দ্বিগুণ যে সংখ্যাটি হবে সেটা বসাবো। তো তারপর তারপর হচ্ছে যে বসানোর পর এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে, তো কোন সংখ্যাটি হবে সেটা তো আমরা জানি না, এমন সংখ্যা হবে যেটা আমরা আবার নিচে নিচে গুণ করে এই সংখ্যা সাতশো চার অথবা তার নিচে সংখ্যাটি পাবো, সেটা কিন্তু এখানে বসবে। তাহলে এটা করতে কিন্তু অনেক সময় লাগবে যে কোন সংখ্যাটি হবে, বা তোমরা অনেকে বুঝতেই পারবে না যে কোন সংখ্যাটি হবে। তো যেহেতু তোমাদের পরীক্ষায় ক্যালকুলেটর এলাও আছে, অ্যালাউ আছে, তাহলে ক্যালকুলেটর দিয়ে এটা একদম ওয়ান সেকেন্ডের ভিতরে কিন্তু তোমরা এটা বের করে নিতে পারবে যে এখানে কোন সংখ্যাটি হবে, কোন সংখ্যাটি হবে। তো আমি যদি তোমাদের দেখাই, তো এই সংখ্যাটা আমরা ক্যালকুলেটর তুলব প্রথমে। যে এখানে আমি তুলি যে দুই হাজার তিনশো চার। তো এই সংখ্যাকে আমরা কি করব, রুট করব। তাহলে এই যে রুট কই এখানে, তো রুট করলে কিন্তু এখানে কত হয়েছে আটচল্লিশ। তো আমরা কি করব যে ক্যালকুলেটরে এই সংখ্যাটা তুলবো, তোলার পর আমরা এই যে রুট দিয়ে দিব। রুট দিয়ে দিলে কিন্তু এই যে উত্তর কিন্তু আমাদের চলে এসেছে যে আটচল্লিশ, আটচল্লিশ। তো এই আটচল্লিশটা আমি এখানে লিখে রেখি যে আটচল্লিশ। তো এটা কিন্তু এই যে অঙ্ক, এই অঙ্কটার উত্তর কিন্তু টোটাল এটাই। তো এটাকে যদি এমসিকিউ আসে তাহলে আমরা এটা সহজেই দেখাতে পারবো এক সেকেন্ডের ভিতরে। আর যদি এভাবে ব্যাখ্যামূলক আসে তাহলে কি করব আমরা, যেহেতু ক্যালকুলেটর নেওয়া যাবে, তো প্রথমে আমরা এটা অ্যান্সার বের করে নিব। বের করে নেওয়ার পর তো যেহেতু এখানে চার আছে, আমি এটা ক্লিয়ার করি। তো যেহেতু এখানে কত যে চার আছে, তো চার তো আমরা পেলাম, চারের পর কি হবে আট, অর্থাৎ এখানে আট হবে। এই যে এই আট, তো এখানে যে বলছিলাম যে কোন সংখ্যা হবে সেটা তোমরা কিভাবে বুঝবে, এই যে এটার মাধ্যমে, যে এখানে যেহেতু চার আছে, চারের পরবর্তী সংখ্যা কত, এখানে আট আছে, তো আটটা এখানেই বসবে। আবার যেহেতু এখানে বসবে এখানে বসবে আট। আর এই যে আটাশি, আটাশির লগে যদি আমরা আট গুণ করি তাহলে আমরা এই যে এটাই পাবো যে সাতশো চার, সাতশো চার। তারপর আমরা দেন বিয়োগ করবো, বিয়োগ করলে জিরো হবে। তো আমি আবারও এখানে সামারি সামারি করে বলছি যে কিভাবে তোমরা এটা নির্ণয় করবে। তো এই যে এখানে কিন্তু দিয়ে দিয়েছে যে এত এর রুট হবে আটচল্লিশ। তো প্রথমে হচ্ছে আমরা যে কোনো যতটা সংখ্যাই থাকুক না কেন আমরা কি করব যে এভাবে জোড়া সংখ্যা করে নিব ডান দিক থেকে, যে শূন্য চার তেইশ, এবার দুইটা জোড়া করে নিব। দেন হচ্ছে এই যে বাম সাইডে যে জোড়াটা, এই জোড়াটা দেখবো আমরা বর্গ সংখ্যার সমান অথবা এই তেইশের তেইশের সমান অথবা তার ছোট যেটা সেটা নিব। তো এটা হচ্ছে আমাদের চারের বর্গ, চারের বর্গ কত ষোলো, আর পাঁচের বর্গ হচ্ছে পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ। তো পঁচিশ তো বেশি হয়ে যাবে, সেটা নিতে পারবো না, তো আমরা ষোলো এইটা নিব। তো এটা কার বর্গ, কার বর্গমূল চার, তো এই চার লিখবো এখানে আর ষোলো লিখবো এখানে। তারপর দেন এখানে বিয়োগ করবো, বিয়োগ করলে হবে সেভেন। তারপর এই যে সংখ্যাটা এখানে যতই বসাই না কেন এটা ডাবল করব আমরা, এই সাইডে গিয়ে লিখবো। লিখা লেখার সময় একটা খেয়াল রাখবে যে এই যে এখানে এখানে একটি সংখ্যা বসানোর জায়গা রাখবে। তো এটা তো আমরা জানি না যে এখানে কোন সংখ্যা হবে। তো এখন কি করব, এখানে বিয়োগ করলে আমরা সাত আট দিয়ে ষাটকে তো ভাগ যাবে না, তার পরবর্তী জোড়া সংখ্যা হচ্ছে শূন্য চার, এই শূন্য চার নামাবো। তারপর আট দিয়ে আমরা সাতশো চারকে ভাগ দিব। তো ভাগ দেওয়ার আগে যে এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে যেটা এখানে বসালে আবার ওই সংখ্যা গুণ করলে ফলাফলটি সমান অথবা তার ছোট আসবে। তো এটা আমরা কোন সংখ্যা হবে সেটা নির্ণয় করার টেকনিক তো আমি বলছি যে ক্যালকুলেটরে তোমরা এই সম্পূর্ণ সংখ্যাটা তুলে তারপর রুট করবে, রুট করলে কিন্তু আটচল্লিশ আসবে। তো আটচল্লিশ যেহেতু আমরা এখানে চার লিখে ফেলেছি, আট লিখি নাই, তো এখানে আট লিখবো। এখানে আট লিখলে আমাদের এই জায়গাটায়ও কিন্তু আট আসবে। তারপর আটচল্লিশের সাথে যদি আমরা আট গুণ করি, আট গুণ করি তাহলে কিন্তু সাতশো চার পাবো। তাহলে সাতশো চার থেকে সাতশো চার মাইনাস করবো, মাইনাস করলে জিরো। I hope সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হয় সেটা ভালো করে বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাবে। তো এইভাবে কিন্তু উদাহরণ তিন, তারপর এই যে কাজগুলো আছে ঠিক এটার মতোই, তো এগুলো তোমরা উদাহরণ তিন আর এই কাজটা এস ডাব্লিউ তোমাদের, তো এটা তোমরা সমাধান করে আমাদের ফেসবুক গ্রুপে তোমরা পোস্ট করবে। তো ফেসবুক পেজের লিঙ্ক অর্থাৎ ফেসবুক গ্রুপের লিঙ্ক কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা যুক্ত হয়ে নিও। তো তারপর শিক্ষার্থীরা এই যে এখানে বলছে বর্গ সংখ্যা বর্গমূলের সম্বন্ধে উল্লেখ্য বিষয়, তো এখানে আলোচনা করা হচ্ছে যে এখানে বলছে যে একাশি এর যদি আমরা রুট করি তাহলে হবে নয়, একক এক অঙ্ক বিশিষ্ট এখানে ফোটার সংখ্যা এক কারণ একাশি। তারপরে যে এখানে একশো এর রুট করলে কত হবে দশ, দুই অঙ্ক বিশিষ্ট এখানে ফোটার সংখ্যা দুই কারণ এই যে এক হাজার। তো আই তোমরা এগুলো পারবে। এখানে বলছে যে বর্গ বর্গমূল সংশ্লিষ্ট সমস্যা ঠিক এই যে আগেরটার মতোই এখানে কত ছিয়াশি। তো ছিয়াশি হচ্ছে আমরা যদি যে নয় নং করি যে নয়ের বর্গ নয়ের বর্গ নয়ের বর্গ কত একাশি, নয়ের বর্গ একাশি, তাহলে আমরা এই যে নয় এখানে লিখবো আর একাশি এখানে লিখবো, দেন তারপর বিয়োগ করবো, বিয়োগ করলে হবে পাঁচ। তো এখন কি করবো এই যে নয়ের ডাবল করবো, নয়ের ডাবল কত আঠারো। তারপর কি করব যে আমরা আঠারোর সাথে কত কোন সংখ্যা বসালে এখানে এই সংখ্যার সাথে সমান হবে বা তার ছোট হবে, তাহলে আমরা এই সংখ্যাকে রুট করব, রুট করলে হবে তিরানব্বই, অর্থাৎ এই আটশো আট হাজার ছয়শো পঞ্চান্ন, এটাকে যদি আমরা রুট করি তাহলে পাবো তিরানব্বই। তো যেহেতু আমরা নয় লিখে ফেলেছি, তিন লিখি নাই, তো এই তিনটা এখানে লিখবো, দেন এখানে লিখবো। তারপর কি করবো, এই সম্পূর্ণ সংখ্যা অর্থাৎ একশো তিরাশিকে আমরা তিন দিয়ে গুণ করব। তিন দিয়ে গুণ করলে আমরা এই সংখ্যাটা পাবো যে পাঁচশো উনপঞ্চাশ। তারপর এখান থেকে এটা বিয়োগ করলে ভাগশেষ ছয়। তারপর এখানে নিচে লিখে দিব, এখানে এত সংখ্যার বর্গমূল ভাগের সাহায্য নির্ণয় করতে গিয়ে ছয় অবশিষ্ট থাকে, সুতরাং প্রদত্ত সংখ্যা থেকে ছয় বাদ দিলে প্রাপ্ত সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। নির্ণয় প্রদত্ত সংখ্যা ছয়। তো এই বিষয়টা তোমরা উদাহরণ চারও সমাধান করতে পারবে। তো এটার মতোই উদাহরণ পাঁচ আমরা সমাধান করে তারপর গ্রুপে আপলোড দিব। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আমরা নেক্সট ভিডিওতে অনুশীলনী এক দশমিক একে যে প্রশ্নগুলো সেগুলো ভালো করে বিশ্লেষণ করে কিন্তু তোমাদের সমাধান করে দিব। তো তোমরা অবশ্যই পর্ব এক এবং পর্ব দুই ভালো করে পড়ে নিবে, কারণ এগুলো যদি না পারো এই অনুশীলনী প্রশ্ন তুমি সমাধান করতে পারবে না। আর যদি এইগুলোর বেসিক ক্লিয়ার করে থাকো তাহলে কিন্তু অনুশীলনী প্রশ্ন তুমি একদম সহজেই সমাধান করতে পারবে। তো শিক্ষার্থীরা, এইভাবে কিন্তু তোমরা প্রতিটি বিষয়ের গণিত অন্যান্য বিষয়ের এই সমাধান পেতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। আর তোমরা অবশ্যই এই যে এস ডাব্লিউ গুলো আমাদের ফেসবুক গ্রুপে গ্রুপে তোমরা পোস্ট করে দিবে। ফেসবুক গ্রুপে লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।